হর হর মহাদেব, জয় শ্রীকাল। বন্ধুরা, অমরনাথ যাত্রার আজকে শেষ পর্ব।
বাবা।
সকল বন্ধুদের আমি একটা কথাই বলবো, হয়তো ভগবানকে আমরা দেখতে পাই না, কিন্তু অনুভব করতে পারি সকল পরীক্ষার মধ্যে দিয়ে। তাই এই মহাদেবের চরণে যে সকল বন্ধুরা আশ্রয় নিয়েছেন, অবশ্যই বিভিন্ন বিপদ থেকে মুক্তির উপায় পান। তাই অমরনাথ যাত্রা পথে যে সকল ভক্তরা যাত্রা করেন, ভগবান তাকে ঠিক তার কাছে নিয়ে পৌঁছায়। এ কথায় আছে, ভক্তের ভগবান। ভক্ত যদি ভগবানকে এক মন দিয়ে ডাকে, ভগবান ভক্তের সেই ডাকে সাড়া দেবেই। তাই আমি সুভাষ আপনাদের সাথে, আপনাদের পাশে। ধৈর্য ধরে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের শেষ পর্ব। দূরে পাহাড়ের গায়ে রোদ্দুর পড়েছে, আর পাহাড়ের গায়ে বরফ জমে আছে, আর রোদ্দুর পড়েছে বরফের উপরে, আর সোনালি সেই সোনার মতন ঝলঝল করছে সে পাহাড়। এবং বর্তমানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, তেরো হাজার ফুট উচ্চতায় দাঁড়িয়ে আছি। টেম্পারেচার সকালে এখন মাইনাস টু, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা। তার মধ্যে দিয়ে আমরা চড়াইতে উঠে চলেছি। নিচে থেকে যে রাস্তাটা এই উপরে উঠেছে চড়াইতে, রাস্তাটা পুরো রাউন্ড দিয়ে ঘুরে ঘুরে টোটাল দু থেকে আড়াই কিলোমিটার রাস্তা রাউন্ড করে তারপরে এই উপরে উঠে উঠতে হচ্ছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি পুরো রাস্তাটা দেখুন, নিচে থেকে ওপরে ঢাল করে চলে এসছে এই আমাদের এখান থেকে। আর নিচে দেখুন ঘোড়া সারি সারি লাইন, এবং এত চড়াই যে ওখান থেকে অনেকেই ঘোড়া রেন্ট করে, ঘোড়া রেন্ট করে নিয়েই কিন্তু ওপরে চলে আসছে।
অনেক কম মানুষ আছে এই চড়াইটাতে হেঁটে উঠছে, কিন্তু আপনি যখন বালটাল থেকে হেলিকপ্টারে করে আপনি পঞ্চতরীতে হেলিপ্যাডে আসবেন, তখন আপনাকে মাস্ট ঘোড়া করতেই হবে, নাহলে পায়ে হেঁটে আপনার অমরনাথ গুহাতে পৌঁছাতে হবে। অমরনাথ গুহা থেকে হেলিপ্যাডের দূরত্ব ছ কিলোমিটার। এই ছয় কিলোমিটার কিন্তু আপনি যদি হাঁটতে না পারেন আপনাকে ঘোড়া করতেই হবে। আর প্রচণ্ড ঠান্ডার মধ্যে দিয়ে এখানে আর্মিরা ডিউটি দিচ্ছেন, মাইনাস টু ডিগ্রি টেম্পারেচার। আর সামনের চড়াইটা দেখেছেন, দুটো পাহাড়ের মিডিল থেকে আমাদের যেতে হবে। আর এখানে দেখুন আর্মিরা দাঁড়িয়ে আছেন এবং অনেক আর্মি এত পরিমাণে ঠান্ডা যে কাঠের আগুন জ্বালিয়ে সেই আগুনের তাপ নিচ্ছেন। আমরাও দাঁড়িয়ে পড়েছি এখানে, আমরা একটু আগুনের তাপ নেব। আর্মি আছেন আর লোকাল একটা দোকানদার, উনি আগুন জ্বালাচ্ছেন। আর সেই আগুন জ্বালানোর পরে আমরা একটু এখানে বসে বা থাকবো এবং আগুনের তাপমাত্রা, আমরা হাত তো পুরো চলছেই না, হাত ঠান্ডা হয়ে গিয়েছে। আমরা পৌঁছে গেছি অমরনাথ গুহায়। আর অমরনাথ গুহা থেকে আমরা পাঁচশো মিটার দূরে আছি। আর আমরা দেখুন, আমি ওপার থেকে যেটা রাস্তাটা আমি দেখছি যাত্রীরা যাচ্ছে, আমরা কিন্তু এপারের রাস্তায় দাঁড়িয়ে আছি, পেহেলগামের রাস্তায়। আর ওপারের যে রাস্তাটা দেখছেন ওটা বালটাল থেকে উঠছে। বালটাল থেকে যে যাত্রীরা উঠছে তারা ওই রাস্তা দিয়ে অমরনাথ গুহা পৌঁছাচ্ছে। আর আমরা যে রাস্তা দিয়ে চলছি এখন, সেই রাস্তাটা এপার, যেটা দিয়ে আমরা অমরনাথ গুহায় যাচ্ছি। অশেষ ধন্যবাদ আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্যে। এর পরের পর্ব দেখুন, এর পরের পর্ব দেখাবো আপনাদেরকে বৃন্দাবন নিয়ে, বৃন্দাবনের খুঁটিনাটি, সোনার তাল গাছ, প্রেম মন্দির, বাঁকে বিহারী মন্দির, বিভিন্ন বিষয়ের উপরে ছোট ছোট ভিডিও আপনাদেরকে আপলোড করবো, আপনারা দেখতে পাবেন। আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।